kojagori lokkhi puja কি মা?
কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে মা লক্ষ্মী পেঁচার পিঠে করে মর্তে আসেন। যারা এই দিনে রাত জেগে মা লক্ষ্মীর পুজো করে, মা লক্ষ্মী তাদের অনেক আশীর্বাদ করেন।
মা লক্ষ্মী তাহলে আমাদেরও অনেক আশীর্বাদ করবে?
হ্যাঁ, করবে তো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হাতে আসে মণিবর, নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর। নারদে দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, কহ মণি কোথা হতে তব আগমন। শুনি তাহা করজোড়ে করিয়া প্রণতি। সবাই এখন এখান থেকে চলো, মা এখন ভোগ গ্রহণ করবেন।